তো গাইস, ভিডিওর শুরুতে তোমরা নিশ্চয় বুঝে গেছো আমি HagluTrick করতে গিয়ে অনেক মহা মুশকিল বিপদে পড়ে গেছি। তো গাইস, আমি আজকে এমন ভাবে বিপদে পড়েছি, তোমরা জানতে জানতে চাইলে পুরো ভিডিওটা দেখো, না হলে বুঝতে পারবে না। তো গাইস, আর বেশি প্যাক প্যাক না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। Let's go guys. মূল ভিডিওতে কিন্তু এসে পড়েছি এন্ড আমি কিন্তু আজকে ভিডিও করতেছি, কিন্তু ভিডিও করার সাথে সাথে আমার কিন্তু হাকলু কিন্তু আনার ভুলে গেছি। এসে পড়েছি আমি, দেখতেই পারছেন লবিতে আমি মাক্রো ক্যারেক্টার দিয়েছিলাম। আমি কিন্তু মনে করছি HagluTrick করব আজকের এই ভিডিওতে, কিন্তু নাম এসে পড়েছি মাক্রো ক্যারেক্টার দিয়ে। এই যে এখানে এটা কি বলে জানি না, যাই হোক ভুলে গেছি। এখানে এসে আমার এত বড় মহা মুশকিল বিপদে এসে পড়েছি। আমার মনে হয় HagluTrick নিয়ে এসে পড়েছি আমি। এখানে এসে দেখি আমি দেখি মাক্রো ক্যারেক্টার দিয়ে এসে গেছি। আজকে আমি হাগু করতে করতে আমার ফোনের মধ্যে আগুন লেগে গেছে, আর পানিও নাই। পানি তো না থাকার কথা, শুধু আগুন লেগে গেছে। কি করব বাইরে ভাই, এখানে এসে এত কষ্ট রে ভাই, এত গন্ধ ভাই, এত গন্ধ বাইর হয় কেমনি রে ভাই। এখানে আর মনে হয় আসবো না, এখান থেকে সব এনিমিদের আজকে খতম করে না দিলেই ভাই মানে ছাড়তে পারবো না এনিমিদের। এত গন্ধ ভাই, সকালেও গোসল করে না, বিকালেও গোসল করে না, রাতেও গোসল করে না ভাই, সব গন্ধরে গন্ধ ভাই। এনিমিগুলা এত নোংরা করে থাকে ভাই, গোসল করে না, শুধু বোতলার বাচ্চা বোতলারা শুধু শুধু সারাদিন ঘোরাফেরা করে বান্দরের মতো, আর বিকালে এসে গোসলও করে না, আর সকালেও গোসল করে না, শুধু রাতে নোংরা দিয়ে ঘুমায় আর কি। শুধু আবার ভাই এখানে এসে ফাঁদ দেয় ভাই, শুধু গন্ধরে গন্ধ, এত গন্ধ ভাই, জীবনে এরকম গন্ধ আমি পাই নাই। সেজন্য আমার আজকে পরিবারের মধ্যে আমার হাগু করতে করতে ফেট ব্যথা হয়ে গেছে। গায়ে এদিকে আর একটা মাকড় কারেক্টারে পড়ে গেছে। এই তো একটু আগে এটা আমার কিল চুরি করেছিল ওই হাকলু, তারে আমি দাতা মেরে তুলতে ফেটে দিছি। যাই হোক, হাসপাতালে ভর্তি করে নেব। ওরে ভাই, আবার এদিকে আর একটা হাকলু পড়ে যায়। হাকলু এসকেয়ার দিয়ে তোরে হেডশট মারা দিমু। এই ল সামদু সবুজ বস, সবুজ বাস হেডশট খাইছে আমার থেকে। আমি কিন্তু এত বড় প্লেয়ার নেই, আমি তো এত বড় বড় প্লেয়ার হইব আমি জীবনেও ভাবতে পারি নাই। এখানে এসে আমি সব কিল করে আমার নেব, আমি কিন্তু ভাবতেই পারি নাই। বাপ বাবার কি কথা, এদিকে আর একটা হাকলু কিন্তু আয়া পড়ছে। হাকলু তো না, মাকড়ো এসে পড়েছে এদিকে আর একটা। এ ল সামদু মাকড়ো দিছি তোরা একটু পর কিন্তু বিদেশে পাঠাই দিব, বিদেশে বিদেশে গাইস।
ওই যে যাইতেছে, এই বিদেশে যাও, বিমান বন্দর দিয়ে যাইবি, বান্দরের মতো আবার দোকানের দিকে যাইতেছে। কোনো ব্যাপার না গাইস, আমি কিন্তু আবার এইদিকে রাস করার সাথে সাথেই দিকে আবার আরেকটা মাকড় দিয়ে এসে পড়েছি। আজকে আমি হাগু করতে করতে এমন ভাবে ফোনের মধ্যে ব্যথা হয়ে গেছে, আর জীবনে ডাক্তারের কাছে যেতে পারি নাই, কারণ টাকা পয়সা নাই। ডাক্তারের কাছে কেমনি যাবো গো গাইস, বলেন একটু কমেন্ট করে। কিরে আমার হাকলু প্রিয় হাকলু ভাই ব্রাদার গুলা, তোমরা কি এখনো ভিডিওতে লাইক করো নাই? এখনই টাচ করে লাইক করে আর সুন্দর একটা কমেন্ট দিয়ে দাও। ওরে বা এদিকে রেড কালারের বা হেডশট মারতেছে আমায়। ইউএমপিটা এত বা ইকুয়াল মারে, আমি কিন্তু বা জীবনে ভাবতে পারি নাই। এটা বলে নাকি ভাই সেরা ইউএমপি, বান্দরের মতো চেহারা দেখতে ভাই, এটা আবার সেরা ইউএমপি। আরে ভাই সামনে কিন্তু আরেকটা, আরে ভাই মাকড় তো দিছি, কিছু কম পড়তো নাচতে নাচতে খাপিয়ে যাবি। আরে ভাই গ্রেনেড this না, মাকড় দিছি। এই এই ল গাইস, কোনো ব্যাপার না, তোরে খাওয়ার মতো আমার জায়গা আছে। এই ল সামদু, তোরে বস্তায় বইরা বিকালে নাস্তা করুন। হাইতে ভাই হেডশট খাইছে কিন্তু মরতেছে না। আর একটা জিপগাড়ি দিয়ে আয়া পড়ছে গাই, কোনো ব্যাপার না। হাই আবার আমারে কোন হাকলু ভাই ধাক্কা দেয়, আমারে মারার এত সাহস না। এলো হেডশট, গুলি তো কম হয়েছে রে, কোন দিকে হাকলু মারে, তোরে কিল ছাড়া আমি বাঁচবো না। ঠিক আছে আমি বেঁচে গেছি, না হয় তোরে কিল যদি না পাইতাম তাহলে তো মরে যাই। আরে আরো একটা হাকলু এত খায়নি করে রে, টুন তিনটি পঁটি হ্যাঁ করে তো সেটা কি বলে রে আমি তো জানিও না। শুধু তিরিশটা গুলি আছে, এখান থেকে বাগতে হইব রে। এডব্লিউ এম তে তেত্রিশটা গুলি আছে, এডব্লিউ এম দিয়ে তো মারার ট্রাই করতে হবে, না হয়তো মারতে পারো না। ইউএমপি তাও বান্দরের মতো চেহারা দেখতে পাই, এত দিয়ে তো আর মারা যাইতো নয়, একটু পরে কিন্তু খতম করে দিবি আমায়, আমি জানি না কখন যাব মরে। তো গাইস তোমরা কি ভালো আছো? ভালো থাকলে একটা সুন্দর করে আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলে যাও গাইস। এদিকে তো আরো একটা হাকলু বাইর হয়েছে, মানে একটু আগে দুইজন ছিল, একটা দাম করেছিলাম, তোমরা তো দেখ দেখ দেখতে এসেছিলে। গাইস ওইদিকে আরো একটা হাকলু দেখে ফেলে আমায়, না মাকড় দেখে ফেলে। এ ভাইটিস আরে লাগে না কেন? এ লসামদু, আমি A W M panel hack use করে তোরে হেডশট মাইরা দিছি। যা এবার মেয়েদের কাছে চিল্লাচিল্লি করে বান্দরের মতো লাপালাপি করে তাকো। আরে বেফার না গাইস, এদিকে আরো একটা হাকলি হাকলি হাগু হাগু মারতে মারতে আমি হাকলি রে পাইছি ভাই বারমুদা ম্যাচে, মানে বারমুদা ম্যাপে। ম্যাপটা এত সুন্দর ভাই, লো ডিভাইসে গেম প্লে করার মতো আর এখানে কোনো প্লেয়ারের নাই। না মানে প্লেয়ার এত মোবাইল দিয়ে ডিভাইসগুলো কিন্তু পুরো লেভেলের হয়ে যায়, তখন আমি বুঝে যাই HagluTrick আর ট্রিক্স করলে মোবাইল দিয়ে অনেক হাগু ভাই হয়। না মানে একটু আগে আমি এমনভাবে হাগু করেছি, এনিমিরা ফাঁদ দিলে এত গন্ধ এলো সামদু হেডশট, শুধু ফাঁদ দিস, ফাঁদ দিলে এত গন্ধ হয়, তোরা জানিস না পেট খারাপ কয়, পেটে এমন ভাই হজম হয় না। সকালে খাইছি নাস্তা একটা বিড়ি আর পান, বিকালে খাইছি আর নাস্তা শুধু মুড়ি আর ভাত। এটা এটা তো দিয়ে একশো এগাত্তর ড্যামেজ দিয়ে দিলাম আমার উত্তরে হাকলু। আরে ভাই মারে কেন, আমার তো এডব্লিউ এম এর গুলি শেষ। গুলি শেষ হওয়ার সাথে সাথে আমি একটু কিছু ব্যাগ দিয়ে আসলাম, আবার দেখি রাস করতেছে এনিমিরা। তারপর আমিও থার্ড পার্টি দিয়ে এদিকে একটু উপরে দেখি ইউএমপি দিয়ে যাতা মারার ট্রাই করতে পারি কিনা দেখি। যাইতে না যাইতে ভাই একটা এনিমি গাড়ি দিয়ে বাগতেছে, টিম ওয়াইপ আউট করে লবিতে সামদুর দেশে পাতায় দিছি। আরে ভাই হাগু মারা তো শেষ, এবার আমার বিপদে মহা মুশকিলে পড়ে গেছি আমি। গায়ে হলো কতগুলা গোলাল মারে গাড়ি ফুটাই দিছি আমারে পিছন থেকে যাতা মাইরা মহা মুশকিল বিপদে পড়ে ফেলছে গাইস।